যখন মাহেদীকে ভাইস ক্যাপ্টেন করা হলো তখন অনেক কথা হয়েছে কেন তাকে দেয়া হলো, এবং সেই ব্যাখ্যা কিন্তু অনেকেই দিয়েছেন বোর্ড থেকে। কিন্তু কখনো কি কেউ বলেছেন যদি মাহেদীকে নিয়ে এমন পরিকল্পনা থাকতো তাহলে কেন আগের কোনো দলে, এ দল হোক, এইচপি হোক অথবা ডোমেস্টিক কোনো দলে হোক, তাকে ক্যাপ্টেন্সি কেন দেয়া হলো না অথবা ভাইস ক্যাপ্টেন কেন রাখা হলো না? যদি এই পরিকল্পনা থাকতো তাহলে তাকে দিলে কোনো সমস্যা ছিল না। আমরা কখনোই মাহেদীকে দেখিনি কোথাও সহঅধিনায়কত্ব করতে, কোথাও ভাইস ক্যাপ্টেন থাকতে, কিন্তু তাকে জোর করে দেওয়া হয়েছে এবং সেই প্রেশারটা আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি। একটা ম্যাচে আগে ব্যাট করানো হলো, সেখানে ব্যর্থ, আর একটা ম্যাচে আরো আগে নামানো হলো, আরো আগে না, আবারও আগে নামানো হলো, সেখানেও ব্যর্থ হয়েছেন। হ্যাঁ, তাকে দিয়ে চেষ্টা করা হচ্ছে, যেমনটা করা হয়েছে মেহেদী হাসান মিরাজকে নিয়ে। তাকে সবসময় 8 বা 9 নম্বরে ব্যাট করতে দেখেছি আমরা পুরো ক্যারিয়ার জুড়ে, মাত্র 300-র কিছু বেশি রান করেছেন, প্রায় 50টার বেশি ম্যাচ খেলেছেন, তার স্ট্রাইক রেট 100-র নিচে, তার গড় 12-র নিচে, তাকে বলা হয় অলরাউন্ডার। আমি তার দোষ দিচ্ছি না, তাকে তৈরি করা হয়নি এবং তাকে সেই দায়িত্ব দিয়ে কখনোই বলা হয়নি যে তুমি এই দায়িত্ব নিতে পারো বা তুমি এই কাজটা করতে পারো। আমরা ইন্টারন্যাশনাল ক্রিকেটে কাউকে অলরাউন্ডার হিসেবে তৈরি করতে না করতেই বা তৈরি করতে না পারতেই তাকে আমরা বড় দায়িত্ব দিয়ে দিই। হ্যাঁ, মাহেদী ডোমেস্টিকে ভালো করেন, ব্যাট হাতে বল হাতে করেছেন, তাও কিন্তু ধারাবাহিক না। কিন্তু আমরা সেটাই যদি তাকে অলরাউন্ডার বানিয়ে দিই, আপনার কি মনে হয় টি-20তে 12 গড় 100 নিচে স্ট্রাইক রেট, তাকে আপনি অলরাউন্ডার বলবেন? তাকে অলরাউন্ডার হিসেবে খেলাবেন? তার থেকে তো ভালো মিরাজকে খেলানো। মিরাজ তো আপনার আগে ব্যাট করে সফল হয়েছে বা কম বলে বেশি রান করেছেন এর আগে, বিপিএল এ সেরা প্লেয়ার হয়েছে, তাহলে মিরাজ নয় কেন? যদি তাকে আগে খেলানোর পরিকল্পনা থাকে তাহলে মিরাজকে খেলান। তাহলে মিরাজ তো ক্যাপ্টেন ম্যাটেরিয়াল, মিরাজকে তো ক্যাপ্টেন করতে পারতেন, কত জায়গায় ক্যাপ্টেন্সি করেছেন। তাহলে আমরার কথা হচ্ছে একদিকে তাকে আমরা তৈরি করতে পারিনি, বিসিবি খামখেয়ালি সিদ্ধান্ত নিয়েছেন, তাকে অলরাউন্ডার বানিয়ে দিয়েছেন ইন্টারন্যাশনাল ক্রিকেটে, তাকে সহ অধিনায়ক বানিয়ে দেওয়া হচ্ছে জোর করে, এবং তার ক্যারিয়ারটা এমন হচ্ছে দলটাও ভুগছে, কোনোভাবে অস্বীকার করার কিছু নেই। এখন যে দলের অবস্থা, এখানে আমাদের এইরকম সিদ্ধান্ত বড় একটা প্রভাব ফেলেছে। যারা ক্যাপ্টেন হওয়ার যোগ্যতা রাখে না দল থেকে বাদ পড়বেন, ক্যাপ্টেন হচ্ছেন। যারা ভাইস ক্যাপ্টেন হওয়ার যোগ্যতা রাখে না, কখনোই কোথাও ক্যাপ্টেন্সি করেনি, তাকে আমরা ভাইস ক্যাপ্টেন বানাচ্ছি। এই হচ্ছে আমাদের অবস্থা। এবং আমার মনে হয় কখনোই শেখ মাহেদী কখনোই সবগুলো ম্যাচ খেলার যোগ্যতা রাখেন না, এবং তার যে স্ট্যাট, তার যেই পরিসংখ্যান কথা বলে, তাতে কখনোই তাকে আমরা অলরাউন্ডার বলতে পারি না। তারপরে তাকে আমরা জোর করে বানাচ্ছি, অন্য কাউকে দেখছি না, মেহেদী হাসান মিরাজকে দেখছি না, আমরা শুধুমাত্র মেহেদীর মধ্যে আটকে আছি, তাকে যে করে পারফর্ম করাতেই হবে। তার ফল তো আমরা পাচ্ছি। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।